আচ্ছা রে, কষা মাংস তোলা হচ্ছে। লম্বা লম্বা বাদাম।
উঠছে। ও আমাকে হাত খরচা দিয়ে যাচ্ছে গো, বেড়াতে যাচ্ছে, আমাকে হাত খরচা দিয়ে যাচ্ছে। ভালো করে থাকবে, হ্যাঁ, বেশি দৌড়াদৌড়ি করবে না রোদে গরমে, কেমন? হিয়া এসেছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. চলে এসেছে বাবি, আর আমিও চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। কিছু বলবি?
খুব ঠান্ডা।
তা তো আছেই বাবা, ঝড় বৃষ্টির পূর্বাভাস আছে বললো, কলকাতায় নাকি ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে বললো।
হচ্ছে তো,
হচ্ছে, এখনো হচ্ছে?
মানে হয়েছে তাই।
আমাদের দিকে তো কিছুই কিচ্ছু নেই। আচ্ছা, আজকে রান্না বান্না কি হবে দেখাই। হবে চিকেন, এটা মাছের ঝোলের জন্য আলু কাটা হয়েছে, বাটা মাছের ঝোল হবে, টক ঝোল হবে, কাঁচা আম দিয়ে ঝোল হবে। বাটা মাছে আমি নেই, পেঁয়াজ কাটা হয়ে গেছে। আর আজকে মশলা করতে হবে, একটু পরে করছি। না বাবির তো কষা মাংস দিয়ে ভাত খাবে, আমি তো সবে মাংস ধুয়ে এলাম, এবার মাসি চাপাবে, আধ ঘন্টা তো লাগবেই।
বাবু খাবে না? ভাত হয়ে গেছে।
হাওয়া দিচ্ছে না? দেখ তাহলে ছাদে মেলে আসবো আজকে জামা কাপড়। না না, ভাত বসিয়েছে একদিকে, আর একদিকে মাংসটা এবার চাপাবে। এই তো সবে ধুয়ে আমি এলাম, হয়ে যাবে আধ ঘন্টার মধ্যে। চিকেনও তো সময় লাগে না। বাবিলা,
মামা,
আমি চলে এসেছি স্নান করে, এবার যাবো ছাদে। আজকে ছাদে মেলবো সব জামা কাপড়ও বেশি আছে, আর আজকে অত রোদ নেই, যে গরমটাও কিন্তু তুলনামূলক অনেক কম আছে। ওই যে কলকাতার দিকে নাকি প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, ওই কারণে হতে পারে। তবে বৃষ্টি এখানেও একটু দরকার, শুধু অন্যদিকে বৃষ্টির হাওয়ায় এদিকে হবে না, একটু বৃষ্টি এদিকে দরকার।
রান্নাঘরে যাই, দেখি কি করছে মামা। আচ্ছা রে, কষা মাংস তোলা হচ্ছে।
বাবাও খাবে।
বেশ আগিয়া
গরম আছে
খুবই।
না, খুব না, খুবের থেকে কম আছে এখান।
বাবা এসে গেছে।
দিব্যি বাবা এসে গেছে। বিরিয়ানি বসেছে শাক কাটতে, কি সুন্দর কাটে দেখো। চলে এসেছি ছাদে। আমি যে অ্যাডেনিয়ামগুলো বসিয়েছিলাম তার মধ্যে একটা অ্যাডেনিয়াম মরে গেছে। এই দেখো, আমার এই প্রথম কোনো অ্যাডেনিয়াম মরলো। আমার কখনো কোনো অ্যাডেনিয়াম মরে না। একটা তৃপ্তি দিয়ে দেওয়া গাছটা, বাকি পাতাগুলো ঝরে গেছে। আর এইখানটা যে গাছটা রেখেছিলাম, এই গাছটা ভ্যানিশ, কিসে নিয়ে চলে গেছে কে জানে। কি বাবা, ফুটেছে। এই অ্যাডেনিয়ামটার কালারটা দেখো, এইটারই সিট পট চেয়েছে নিশিতা। পাকলে দেবো নিশিতা, হ্যাঁ আমি তোমাকে জানিয়ে দেবো, মেসেজ করে দেবো, তুমি এসে নিয়ে যেও। দুটো আছে, একটা আমিও নেব, কারণ আমার এগুলো তো সব গোলাপির সিট পট থেকে নেওয়া। টেকোমা, এত সুন্দর ফুলটার কিরকম একটা নাম না, টেকোমা। মা কেন টেকো হতে যাবে? দেখো নাকচম্পা ফুটতে শুরু করেছে। সেদিনকে জিমে যাওয়ার সময় নিচে থেকে তৃপ্তিকে দেখাচ্ছি, তৃপ্তি দেখো নাকচম্পার কুড়ি দেখা যাচ্ছে, এবার আমার নাকচম্পাগুলো ফুটতে শুরু করবে। টগরও ফুটেছে অনেক, কৃষ্ণচূড়া, অ্যালামন্ডা। চলো, করবি তো প্রচুর ফুটেছে। এটা এই যে বাঁশের মাথায় মাথা দোলাচ্ছে। জামা কাপড় মেলে নি। চলো আমার মেলা হয়ে গেছে, এবার নিচে যাই। নিচে যাবো, তার আগে আবার ছাদ দিকে দেখছি। রবিবার তো আজকে রাস্তাঘাটে ভিড় বেশি। আরে মামুনদের বাড়ির টগর গাছটায় ফুল ফুটেছে দেখো, পুরো সাদা হয়ে আছে ফুলে ফুলে। আমার মাকে ওখানে ছেড়ে দিতে হবে ব্যাস।
জলখাবারে তো আজকে সবাই ভাত খেয়েছি, আমি, বাবি, সৌভিক। তো আজকে খেতে দেরি হলে কোনো আর সমস্যা নেই, আজকে জিমও নেই। আর কেউ একজন জিজ্ঞেস করেছিল যে আমি এই কুশন কভারগুলো কোথা থেকে কিনেছি, এগুলো কিন্তু আমি সব মিশো থেকে কিনেছি, পুজোর সময় কিনেছিলাম। আমার শপিং মানে মোটামুটি পুজোর সময়ই হয়, আমি বেশি শপিংটা পুরো সারা বছরের শপিংটা পুজোর সময়ই করি।
ধরে ফেলেছি, ধরে ফেলেছি, পকড়কে নিয়ে এসেছি, এই যে পকড়কে নিয়ে এসেছি, পকোড়াকে পকড়কে নিয়ে এসেছি।
ওইটাকে ধরলে হায় লজ্জাবতী, how are you Sonu?
চলো চলো ব্যাগ গোছাও, চলো বিকেলে ট্রেন, তাড়াতাড়ি ব্যাগ গোছাও।
বলছি আমি তোর জায়গায় যাচ্ছি, ঠিক আছে? তুই থাক বাড়িতে, আমি ভাই চলে যাচ্ছি।
পেকে যাওয়া লঙ্কাগুলো দিয়ে বেশি ভালো হয় বলো। মশলা হবে, একটু মশলা ছিল, রান্না হয়ে গেল, মাসি করে রেখেছিল।
হয়ে গেছে, ভাত বসে গেছে, বাজলো তো অনেক।
মা গুড় আম বানাবে বলে আগের দিনই সৌভিক প্রচুর কাঁচা আম এনেছে, ওখান থেকে আমি একটা নিয়ে নিলাম।
ওখানে কে রে? আমি টুবান।
বসে পড়েছি আম নিয়ে। বাবি মনে আছে আম ছাঁচা খাবে বলেছিল, পাতলা পাতলা স্লাইস খাবে, তো এটা দিয়েই সব থেকে ভালো হবে। কেমন টক দেখি, বাবারে আটকে গেছে। খুবই টক।
দেখো বাবি যেরকম বলেছিল পাতলা পাতলা স্লাইস, ওরকমই কেটেছি। এবার দিতে হবে নুন আর একটু লঙ্কার গুঁড়ো।
কি দেখে জিভে জল আসছে তো, আমার তো মাখতে মাখতেই আসছে। আগে খেয়ে দেখি যে নুনটা ঠিকঠাক হয়েছে কিনা।
দারুণ। একটু আপনার আম সাজা চলে এসেছে,
হাতে করে খাবো।
খেয়ে দেখ ওরকম হয়েছে কিনা যেরকম খেয়ে এসেছিলি। আম ছেঁচা না, পাতলা পাতলা স্লাইস বলেছিলি।
আমার মার কথা মনে পড়ে গেল। মা এরকম করে আম ছেঁচো করে খাওয়াতো।
কেমন কেমন?
অনেক বছর পরে খেলাম।
নাতনির জন্য খাওয়া হলো, আমি তো আর খাই না, হজম হয় না।
কি করে করলি?
ওই তো
মা শিলে থেতো করে খেয়ে।
মনে হয় খেতে পারিনি।
থেতো করে অনেকে খায়, এটা বেশি ভালো লাগছে।
আলুর খোসা ছাড়াই যেটা দিয়ে, ওই পিলারটা দিয়েই আমটাকে ওরকম করে পাতলা পাতলা করে ওটা দিয়েই ছেঁচে ছেঁচে এরকম পাতলা।
দারুণ হয়েছে।
ভালো লাগে?
আমি একদিন আলু কাবলি করবো।
করো একটা দেখি ওর কি এক্সপ্রেশন হয়।
লম্বা লম্বা বাদাম, লম্বা লম্বা বাদাম আলাগুলো চলে গেছে বল।
কি হলো, কি হলো?
আর একটু খাও, একটু খাও, একটু খাও, একটু খাও, মুখটা দেখাও।
আমার টুকিটাকি কটা কেনাকাটা ছিল, আমি বেরোচ্ছিলাম, সবই বললো ঠিক আছে চলো আমিই নিয়ে যাচ্ছি, ভালোই হলো, আমার টুকটুক ভাড়াটা বাঁচলো।
চটপট কলমি শাক ভাজা, চিকেন আর বাটা মাছের টক ঝোল।
ভুলে গেছি, নিজেই ভুলে গেছে।
না ভুলিনি, বাটা মাছের টক ঝোল।
একটাও দেখাতে পারলো না, একটাও রেডি নেই। কলমির শাক আছে এখানে শুধুমাত্র উপস্থিত, বাকি সব এখন গরম হচ্ছে। আম দিয়ে মাছের ঝোল।
হ্যাঁ, কাঁচা আম দিয়ে মাছের ঝোল। একদিন আমি এমনি মাছের ঝোলে খাবো, বাটা মাছটা খাই না বলে খেলাম না।
এটা কি নর্মাল মাছ না এমনি মাছ? আবার কি হয় আলাদা?
এই আহত মাছ কেন?
এমনি মাছ, আহত মাছ মানে আরে বাটিতে রাখতে গিয়ে ঘাটতে রাখো।
এই মাথাটা একদম ভেঙে দিয়েছে।
ও তার মানে মা আঘাত দিয়েছে।
আমি মাছ তুলিনি, আজকে রান্নাটা করেছেই ঠাম্মা,
না তুলেছো তুমি?
দেখি কেমন হয়েছে।
মাসিকে দেয়নি।
দেখি।
আবার চলে এলাম ছাদে, এবার আর মেলতে না, এবার তুলতে। জামা কাপড় সব শুকিয়ে গেছে, খেয়ে দিয়ে উঠে জামা কাপড়গুলো যা শুকিয়েছে শুকিয়েছে, যেগুলো না শুকিয়েছে এবার নিচে দিয়ে দেবো। একটু একটু মেঘ কিন্তু জমছে, বৃষ্টি হওয়ার মতো না, কিন্তু ওয়েদারটা ভালো, সেই মানে পচা গরমটা আজকে নেই। বৃষ্টি হলেও যেন 5টার পর হয় বাবা, টুবানরা বেরোবে, নাহলে ভিজে যাবে। বাচ্চাগুলোকে নিয়ে ট্রেনে করে যাওয়া তো একবার ট্রেনে উঠে যাক, তারপর যত খুশি বৃষ্টি হয়।
গুলো খেয়ে নাও, সব শুকিয়ে গেছে। চলে এসেছি রান্নাঘরে, গুড় আম হবে। যা গন্ধ ছাড়ছে না আমের। তোমার আমাকে আইসক্রিম খাওয়াতে এসছে, খাও। কি করে খাবো আমি? যে রঙের আমপান্না সে রঙের টি শার্ট, এটা পরে যাবি নাকি? এটা পরে যাবি? রেডি হয়ে গেছে? হ্যাঁ, 3টে বাজছে তো। ওদের সবাইকে টাটা করে দে, সবার সঙ্গে দেখা হবে বিয়ে বাড়ি থেকে এসে। হ্যালো, ভালো থাকবেন সবাই।
ভালো থাকবেন, নেমন্তন্ন করে এলাম, চলে যাবেন।
মা, ব্যাস চলে যাও তোমরা সবাই, ইউটিউবার নেমন্তন্ন করে দিয়েছে। উঠছে, আটা মাখাও হয়ে গেল মাসির, এবার হবে রুটি। এটা হচ্ছে পাঞ্জাবির বোতাম।
না।
আমি বলছি, তুই পরিসনি বোতাম দিয়ে, তাই জানিস না।
দেখি পাঞ্জাবির বোতাম।
বিয়ের দিন যে পাঞ্জাবিটা পরবি দেখবি বাবা লাগিয়ে দেবে বোতামগুলো।
পাঞ্জাবি?
হ্যাঁ, রিসেপশনে তো শার্টগুলো পরবি।
পাঞ্জাবি
পাঞ্জাবি ইচ্ছে করছে না পরতে?
পাঞ্জাবি ওই গরমের মধ্যে।
দেখিস দেখিস তুই বাবাকে পড়ায়। ও আমাকে হাত খরচা দিয়ে যাচ্ছে গো, বেড়াতে যাচ্ছে, আমাকে হাত খরচা দিয়ে যাচ্ছে। 50 টাকা দিয়ে গেছে, আমি ফুচকা খাবো। আচ্ছা, ফুল অফ ফান, 50 টাকা দিয়ে গেছে।
Manoranjan bank of India.
Manoranjan bank of India. তুই কিছু দিবি? দিবি কিছু? ঘন্টু বাবা, ভালো করে থাকবে, হ্যাঁ, বেশি দৌড়াদৌড়ি করবে না রোদে গরমে, কেমন? তুমি তো লক্ষ্মী ছেলে। এটাকে সামলে রাখিস, হ্যাঁ, দোষীটাকে সামলে রাখিস। বাবি, শ্রেয়া দিদি তোমাকে বলেছে যে তোমার দেয়ালটা একদম অ্যাস্থেটিক হয়েছে।
আমার নন্দী ভৃঙ্গিকে ভালো করে একটু চটকে দিলাম, এবার ওরা বেরোবে, একটু আগে আগেই বেরোবে, মেঘ করছে তো।
বাবি বসেছে রুটি খেতে, আজকে বাবি চিকেন দিয়ে রুটি খেয়ে যাচ্ছে, তো পড়া আছে। ফোন এসছে কার দ্বারা? শ্বেতা দেবী। আচ্ছা বাবি বল, আজকে ট্রেন দেখতে পাবো কি পাবো না?
উচিত না পাওয়া।
আমি বলছি পাবো না। না বাবি ঠিক, ট্রেন দেখতে পেলাম না কিন্তু। দেখেছো মা সবসময় ঠিক।
বাবা,
আমি চলে এসেছি বাবিকে দিয়ে। 7:40। ওর বাড়ি থেকে কীর্তন বেরিয়েছে, দূরে আছে আসি। তোমরা দুজন অন্ধকারে বসে গল্প করছো কেন? হ্যাঁ, লাইটে ভাল লাগছে না? বেশ, বাবির ছুটি হয়ে গেছে। হিয়া এসেছে।
সোনা চলো, আমার সোনা এসেছে, কোলে বস।
খাইছো তো তোমার? হ্যাঁ বুঝেছি, তোমার সোনা এসেছে। যাও নিয়ে যাও তোমার সোনাকে ঘরে।
এটাই তো আমার ঘর, এখানে ও থাকবে, তোমরা চলে যাও।
ইয়ে आप आइए, अंदर आइए।
এই দুটোকে দেখো একবার। আচ্ছা তোমরা কি জানো, তোমাদের বোধহয় কখনো বলাই হয়নি, হিয়ার কিন্তু একটা খুব সুন্দর নাম আছে, ভালো নাম, অহনা। চললো এবার ওরা, রাত্রির 11টা বাজছে যে।
আসিস আবার সন্ধ্যা সন্ধ্যা আসিস।
এই তো সন্ধে, এটা আমাদের
সেই আর কি 11টা। চলো বসে পড়েছি খেতে। আর আজকে খাবো প্রসাদ, অনেক প্রসাদ এসেছে আজকে অমাবস্যা তো। এই দেখো, এটা আছে খিচুড়ি, না ভেতরে পায়েসও আছে নাকি, না চাটনি, হ্যাঁ চাটনি।
চাটনি, চাটনি, চাটনি,
ভাবি আমি হাতা আনতে ভুলে গেছি, হাতাটা বাইরে থেকে নিয়ে আসবি। হ্যাঁ, এটা আছে লুচি, তরকারি, পায়েস, মিষ্টি,
পায়েস। বেশ বেশ, এটাও তাই থাকবে না, একই আছে, এই দুটো একই আছে।
এটাতেও সেম। হ্যাঁ
এটাতে কি আছে?
তরকারি, পায়েসে দেয়।
আচ্ছা বেশ, তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখ এলাহি আয়োজন, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে।
আজকে একদম এলাহি আয়োজন খাওয়া দাওয়ার।
ততক্ষণের জন্য টাটা।